আমার কাবিনের টাকা দিয়ে আমি ওমরা করতে চাই, সেক্ষেত্রে স্বামীর অনুমতি লাগবে কিনা? আফসানা আক্তার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমার স্বামীর দীর্ঘ চার বছর দেশের বাইরে থাকেন, এখন দেশে আসলে কি আমাদের আবার বিবাহ করতে হবে? রাশেদা আক্তার আপনি লিখেছেন, আল্লাহর রহমতে আমি ঘরে বাইরে পর্দা করার চেষ্টা করি, কিন্তু এর জন্য অনেক অপদস্থ হাসি তামাশার সম্মুখীন হতে হয়, মনটা তখন দুর্বল হয়ে পড়ে, এর জন্য কি করতে পারি? আসমিন আক্তার আপনি লিখেছেন, আমাদের বাড়ির একজন ভাইয়ের ছেলেকে লালন পালন করেছেন, এখন সে ছেলে নিজ মাকে মামি বলে ডাকে আর ফুফুকে মা বলে ডাকে, এটা কি ঠিক ঠিক করছে? এমনি মোশাররফ হোসেন আপনি লিখেছেন, আমার বউয়ের ছবি কি অন্য কেউ দেখতে পারবে? আফনান হোসেন অন্টু আপনি লিখেছেন, বিবাহের বিবাহিত নারীরা কিভাবে বাবা মায়ের হক আদায় করবে? রবিউল ইসলাম আপনি লিখেছেন, আমি আমার বোনদের সম্পত্তি দিতে চাই কিন্তু তারা নিতে চায় না, আমি তাদের অংশের সম্পত্তি কি করব? সাবির আহমেদ আপনি লিখেছেন, আমি একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ার জন্য কবিরাজি করেছিলাম, যার ফলে সে আমার প্রেমে পড়েছে, কিন্তু আমি এখন আরিফ আজাদ ভাইয়ের লেখা পড়ে পুরোপুরি চেঞ্জ হয়েছি, কিন্তু ওই মেয়ে এখন আমার সাথে কথা না বলে থাকতে পারে না, এখন আমি কি করতে পারি? প্লিজ আমাকে হেল্প করুন। জাকির হোসেন আপনি লিখেছেন, আমি একটি হাই স্কুলে শিক্ষকতা করছি, এনটিআরসিএ এর নিয়োগ প্রক্রিয়ায় মেরিট লিস্ট অনুযায়ী চাকরি পেয়েছি। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানটি সহশিক্ষা ব্যবস্থা চালু আছে, আমার স্ত্রী বলেছেন চাকরিটি হারাম হবে। সে আমাকে আরও বলেছে হয় চাকরি ছাড়তে নতুবা তাকে ছেড়ে দিতে। এখন আমার করণীয় কি? দেখুন ভাই জাকির, প্রথমত আপনার স্কুলে যে আপনার প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে বা প্রায় বালক হওয়ার কাছাকাছি বাচ্চারা পড়াশোনা করেন, সেখানে তারা যদি আপনার মেশামেশি করে বসেন এবং আপনার জন্য পর্দা মেনটেন করা সম্ভব তো হবেই না সেখানে সচরাচর, তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাকে বলবো সেই চাকরি ছেড়ে আপনি অন্য চাকরির সন্ধান করুন। একজন মুসলমান হিসাবে সেই হিম্মত আপনার থাকা উচিত। যদি একান্ত আপনার জন্য নিরুপায় হয় এবং আপনি সেখানে চাকরি করতে চান, শিক্ষকতা করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার নিজের দৃষ্টিকে হেফাজত করার দায়িত্ব যদি আপনি নিয়ে করতে পারেন, সেটা আপনার জন্য জায়েজ হতে পারে। এবং শিক্ষার্থীদেরকে যদি আলাদা আলাদা বসার সুযোগ থাকে, মেয়েরা এক পাশে ছেলেরা এক পাশে, বা মেয়েরা পেছনে ছেলেরা সামনে, বা যে কোনোভাবে অন্তত তাদেরকে শালীনতার মধ্যে আনার চেষ্টা আপনি করতে পারেন, আর নিজের দৃষ্টিকে আপনি হেফাজত রেখে করতে পারেন, তাহলে সেটা চ্যালেঞ্জিং, একরকম অসম্ভবের মতো, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হতে পারে ওই কঠিন শর্ত সাপেক্ষে। আপনার স্ত্রী যেটি বলেছেন সেটি অবশ্য আপনার জন্য সার্বিকভাবে কল্যাণের। আপনি যদি চাকরি ছেড়ে ভিন্ন চিন্তা করতে পারেন সেটা অবশ্যই আপনার জন্য ভালো হবে এবং তাকওয়ার দাবি সেটি। কিন্তু <clears throat> বিকল্প চাকরি না পাওয়ার আগ পর্যন্ত আপনি এটি কন্টিনিউ করতে পারেন, আপনার সদিচ্ছা এবং আন্তরিকতা থাকতে হবে। এছাড়া আপনার পুরো পরিস্থিতি কি সেটা আরেকটু পর্যবেক্ষণ করতে পারলে, আরেকটু নিশ্চিত হতে পারলে, জানতে পারলে আপনাকে আরও সুনির্দিষ্ট করে আরও নিশ্চিত করে পরামর্শ দেওয়াটা সহজ হতো। ফারজানা আক্তার লিখেছেন, আমার কাবিনের টাকা দিয়ে আমি ওমরা করতে চাই, সেক্ষেত্রে স্বামীর অনুমতি লাগবে কিনা?
ওমরা আপনি করতে গেলে আপনি সফরে যাবেন, অবশ্যই স্বামীকে বলে যাবেন, কিন্তু আপনি ওই টাকা ব্যবহার করার ক্ষেত্রে স্বামীর অনুমতি কোনো আবশ্যক নয়। আফসানা আক্তার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমার স্বামীর দীর্ঘ চার বছর দেশের বাইরে থাকেন, এখন দেশে আসলে কি আমাদের আবার বিবাহ করতে হবে? বোন আফসানা আক্তার, আমাদের অনেকেরই ধারণা যে প্রবাসে যারা দীর্ঘদিন থাকেন কিংবা স্বামী স্ত্রী একে অন্যের সাথে যদি দীর্ঘদিনের দূরত্ব তৈরি হয়, কয়েক বছর তারা যদি একে অন্যের কাছাকাছি না আসেন, তাহলে সেক্ষেত্রে অনেকে মনে করেন বিবাহ ভেঙে যায়। মূলত এরকম কোনো কথা কোরআন হাদিসে বলা হয়নি। যত বছরের দূরত্বে হোক স্বামী স্ত্রীর মধ্যে, তাদের মধ্যে তালাক বা বিচ্ছেদ হবে না। তালাক বা বিচ্ছেদ তখনই হবে যখন তারা তালাক বা বিচ্ছেদ দেওয়ার জন্য উদ্যোগী হবেন, তালাক বা বিচ্ছেদ দিবেন। আর এর বাইরে শুধুমাত্র দূরত্ব থাকার কারণে একে অন্যের সাথে সাক্ষাৎ না হলে দীর্ঘদিন চার বছর, পাঁচ বছর, ছয় বছর বা যে কোনো সংখ্যক বছর দূরে থাকলেই অটোমেটিক তালাক হবে এমন কোনো সিস্টেম নেই। বরং বিবাহ তাদের বহাল থাকবে যদি তারা তালাকের উদ্যোগী না হয়ে থাকেন। তালাক যদি না দিয়ে থাকেন তাহলে দূরে থাকার কারণে বিবাহ ভাঙবে না। তবে হ্যাঁ, এটা ঠিক যে একান্ত বাধ্য না হলে এত দীর্ঘ বিরতিতে স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিলিত হওয়া এবং এত দীর্ঘদিন একজন থেকে দূরে থাকা, এটা শরীর দৃষ্টিকোণ থেকে কোনো প্রশংসনীয় কাজ নয়। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদের স্ত্রীর জৈবিক প্রয়োজন পূরণ করা তাদের কর্তব্যের অংশ বিধায় তারা স্ত্রীর হক বা অধিকার নষ্ট করে এভাবে যদি দূরদেশে পড়ে থাকেন সেজন্য অবশ্যই তারা ভৎসনার উপযুক্ত হবেন। স্ত্রীর অধিকার আদায়ের জন্য তাদেরকে অবশ্যই দেশে থাকা উচিত কিংবা প্রবাসে থাকলেও নিয়মিত বিরতিতে তাদের আসা উচিত। এবং স্ত্রীর যদি চরিত্র হেফাজত করা কঠিন হয় তাহলে এই অবস্থায় বিদেশে পড়ে থাকা স্বামীর জন্য জায়েজ নয়। রাশেদা আক্তার আপনি লিখেছেন, আল্লাহর রহমতে আমি ঘরে বাইরে পর্দা করার চেষ্টা করি, কিন্তু এর জন্য অনেক অপদস্থ হাসি তামাশার সম্মুখীন হতে হয়, মনটা তখন দুর্বল হয়ে পড়ে, এর জন্য কি করতে পারি? বোন রাশেদা, আমরা প্রথমেই আপনার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানের উপরে তাকওয়ার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। এরপর আপনাকে আমরা বলতে চাই যে দিনের উপরে চলতে গেলে অনেক সময় তিরস্কারের মুখোমুখি হতে হয়, ঠাট্টার মুখোমুখি হতে হয়, বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়। এটাকে মেনে নেওয়া এবং সহ্য করা, এটাই তো আমাদের ইমান এবং তাকওয়ার দাবি। আল্লাহর কাছে আমরা যে বিনিময় পাবো, অনন্ত অসীমকালের জান্নাত পাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, সেই জান্নাত পাওয়ার জন্য তো দুনিয়াতে আমাদের স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ করতে হবে। এবং আসসাবরু সাওয়াবুহু আল জান্নাহ, ধৈর্য ধারণ করার বিনিময়েই তো জান্নাত। বিধায় আমাদেরকে এখানে স্যাক্রিফাইস এবং ধৈর্য ধারণ করার মানসিকতা রাখতে হবে এবং এটার জন্য আপনার মানসিক মনোবলটা দৃঢ় করার কোনো বিকল্প নেই। যে কে কী বললো তাতে কিছু আসে যায় না। আমি যদি অনন্ত অসীমকালে জান্নাত পেয়ে যাই আমার এই আমলের বিনিময়, তাহলে তারে বলা কি মুখে লেগে থাকবে না আমার কানে লেগে থাকবে? আর এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আমি পালন করছি, যিনি আমার মহান সৃষ্টিকর্তা। যে ব্যক্তি আমার এটা নিয়ে বিরূপ মন্তব্য করছে সে মিসকিন, অসহায়, সে সে হীন, সে দুর্বল, সে হীন, সে দিন সম্পর্কে জানে না, যার কারণে তার প্রতি আপনার করুণা হতে পারে, জেদ নয়। ধরুন কেউ না জেনে কোনো কিছু করছে, বলছে, ভুল করছে, আপনি দেখছেন, তাহলে আপনার যেমন করুণা হবে, ঠিক একইভাবে তার প্রতি আপনি করুণা করবেন এবং আশ্চর্য হবেন যে আরে বেচারা জানে না যেটা মহান আল্লাহর নির্দেশ এবং এটার কারণেই আল্লাহর কাছে আমাকে জবাব দিয়ে তার মুখোমুখি হতে হবে। এর জন্য আপনার মানসিক শক্তি বাড়াতে হবে এবং আল্লাহ তাআলার কাছে হিম্মত চেয়ে দোয়া করতে হবে। এবং জাহেলরা যখন আপনার সাথে কথা বলে তাহলে সেক্ষেত্রে আপনি সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত অনুযায়ী আমল করবেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেলরা যখন আপনার সাথে কথোপকথন করবে, আপনার সাথে কথা বলবে, তখন আপনি তাদেরকে সালাম বলবেন, অর্থাৎ ইগনোর করবেন, অ্যাভয়েড করবেন আল্লাহর জন্য। আসমিন আক্তার আপনি লিখেছেন, আমাদের বাড়ির একজন ভাইয়ের ছেলেকে লালন পালন করেছেন, এখন সে ছেলে নিজ মাকে মামি বলে ডাকে আর ফুফুকে মা বলে ডাকে, এটা কি ঠিক ঠিক করছে না? মোটেই না। নিজের মা, জন্মদাতা মা, গর্ভধারণকারী মা যিনি, তাকে মা হিসেবে ডাকতে হবে। আর যিনি লালন পালন করেছেন তাকে সম্মানসূচক মা ডাকতে পারেন, কিন্তু কাগজে কলমে অন্যান্য জায়গায় তার মূল মায়ের নামে থাকা উচিত। এমনি মোশাররফ হোসেন আপনি লিখেছেন, আমার বউয়ের ছবি কি অন্য কেউ দেখতে পারবে? বউয়ের ছবি এটা অন্য কোনো ব্যক্তিকে আপনার জন্য দেখানো জায়েজ নয়। যারা আপনার গায়ে মাহারাম, আপনার বন্ধুবান্ধব, তাদেরকে আপনি দেখাতে পারবেন না, কারণ এতে পর্দার খেলাফ হবে। সরাসরি দেখা যেরকম হারাম, ছবি দেখানো এরকম হারাম। এটা ব্যক্তিত্বের পরিপন্থী। আপনার স্ত্রীকে দেখে তারা বাজে চিন্তা করবে, এই সুযোগ তাদেরকে দেওয়া উচিত নয়। আফনান হোসেন অন্টু আপনি লিখেছেন, বিবাহের বিবাহিত নারীরা কিভাবে বাবা মায়ের হক আদায় করবে? বিবাহিত নারীরা তাদের সাধ্য অনুযায়ী বাবা মার হক আদায় করবেন। আর্থিক সঙ্গতি থাকলে, তাদের আর্থিক অনটন থাকলে বাবা মাকে তারা হেল্প করবেন। আর <clears throat> যতক্ষণ পারেন স্বামীর সংসার থেকে যখন বেড়াতে যাবেন তখন বাবা মাকে শারীরিকভাবে খেদমত করবেন, ফোনে খোঁজ খবর নেবেন, বিভিন্নভাবে তাদের সহায়তা করবেন, অন্য লোক দিয়ে তাদের হেল্প করার চেষ্টা করবেন, অর্থাৎ সাধ্য যতটুকু আছে ততটুকু তারা খেদমত করার চেষ্টা করবেন। রবিউল ইসলাম আপনি লিখেছেন, আমি আমার বোনদের সম্পত্তি দিতে চাই কিন্তু তারা নিতে চায় না, আমি তাদের অংশের সম্পত্তি কি করব। নিতে চায় না বলতে আপনার দেওয়ার ধরনটা কেমন সেটা আমি জানি না। তাকে যদি তাদেরকে যদি আপনি সিরিয়াসলি দিয়ে দিতে চান যে ঠিক আছে তোমরা বুঝে নাও, এরপর তোমরা যা খুশি করিও, তাদেরকে আপনি এইভাবে যদি সিরিয়াসলি ডাকেন, বোঝান এবং তাদেরকে বুঝাই দিতে চান, আমার মনে হয় এটা সম্ভব। আর যদি তাদেরকে আল্লাহ তাআলা অনেক দিয়েছেন, সত্যি তারা এটার কোনো মুখাপেক্ষী নন এবং তারা নিতে চাচ্ছেন না, সিরিয়াসলি আপনি চেষ্টা করেছেন সর্বোচ্চভাবে, তারপরও তারা নিচ্ছেন না, তারা আপনাকে দিয়ে দিয়েছেন, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে। সাবির আহমেদ আপনি লিখেছেন, আমি একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ার জন্য কবিরাজি করেছিলাম, যার ফলে সে আমার প্রেমে পড়েছে, কিন্তু আমি এখন আরিফ আজাদ ভাইয়ের লেখা পড়ে পুরোপুরি চেঞ্জ হয়েছি, কিন্তু ওই মেয়ে এখন আমার সাথে কথা না বলে থাকতে পারে না, এখন আমি কি করতে পারি? প্লিজ আমাকে হেল্প করুন, আমি প্রেম করতে চাই না। বোন ভাই সাব্বির আহমদ, এর জন্য আপনার সংকল্প দরকার। আপনি আল্লাহ তাআলার ভয়ে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আপনার আখিরাত যেন নষ্ট না হয় সেই প্রয়োজনে আপনার অবশ্যই এখানে সৎসাহস দেখানো উচিত। এই জায়গাগুলো থাকে আমাদের নিজেদের বীরত্বকে প্রকাশ করবার, এই জায়গাগুলো থাকে আমাদের ঈমান এবং তাকওয়াকে প্রকাশ করবার, এই জায়গাগুলো নিজেকে প্রমাণ করার সুযোগ থাকে। এই সুযোগটা আমাদের হাতছাড়া করা উচিত নয়। আমরা যে আল্লাহর নির্দেশকে, আল্লাহর নিষেধকে, পৃথিবীর সকল চাওয়া পাওয়া, আবেগ সব কিছুর উপরে আমরা প্রাধান্য দিচ্ছি, সেটা প্রমাণ করার সুযোগ। আপনি যে মুসলমান, আপনি যে আসলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন এবং আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকার করেছেন, তার সমস্ত আদেশের দিকে মাথা পেতে নিয়েছেন, এটা প্রমাণ করবার সুযোগ কিন্তু এই সময়গুলো। বিধায় এখানে আপনাকে সেটি প্রমাণ করতে হবে। এবং সে আপনাকে ছাড়া ছাড়া থাকতে পারে না, আপনার সাথে কথা বলতে চায়, এটা একটা বয়সের আবেগীয় আবেগের ব্যাপার, এটি থাকবে না, এটি তার মধ্যে থাকবে না, এক সময় কেটে যাবে এবং একটা সময়ের আপনার ব্যবধানে এসে দেখবেন যে প্রত্যেকে যার যার জগৎ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। এটি বাস্তবতা। অতএব হিম্মতের সাথে সম্পর্ক ছিন্ন করতে এবং তাকে জানাতে হবে যে আসলে যা করেছি এটা অন্যায় করেছি, আল্লাহর ভয়ের জায়গা থেকে আমি সরে এসেছি। আর যদি সে দিনদার হয়, দিন মানতে রাজি থাকে, তাহলে আপনি অভিভাবকদের সাথে কথা বলে তার সাথে বিবাহ বিবাহের যে সম্পর্ক সেটি স্থাপন করে ফেলতে পারেন। কিন্তু হারাম সম্পর্ক এক মুহূর্তের জন্য রাখা উচিত না, যোগাযোগ রাখা উচিত না। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, হেফাজত করুন।